পুলিশ ভাইদের নিয়ে একটু কথা বলতে চাই। পুলিশ ভাইয়েরা কিন্তু সবাই খারাপ ছিল না, যারা খারাপ ছিল তারা কিন্তু অলরেডি অনেকেই মারা গেছেন, আপনারা জানেন, এবং তারা আত্মসমর্পণ করেছেন অনেক পুলিশ। আপনাদের কাছে যারা যে সমস্ত পুলিশ ভাইরা আছেন, আমি কিন্তু পুলিশ ভাইদেরকে অনেক ভালোবাসি। যারা মনে করেন ছাত্রলীগ যুবলীগ থেকেই পুলিশ হয়েছেন, তারা অত্যাচার করেছেন, এটা আমরা জানি। আর সাধারণ কোটায় বিভিন্ন মনে করেন আগের অনেক পুলিশ ভাইয়েরা আছে যারা ছাত্রলীগ যুবলীগের সাথে কখনো সম্পৃক্ত ছিল না, ওই সমস্ত পুলিশ ভাইয়েরা আপনারা কোনোদিন ভয় পাবেন না, আপনারা কোনোদিনও ভয় পাবেন না, আপনারা আপনাদের কাজ করতে থাকুন। স্পেশালি আমার বুড়িচংয়ের থানার পুলিশের আমাদের ওসি সাহেব সহ যারা আছেন, তারা যে আমাদেরকে কী পরিমাণ সহযোগিতা করেছেন কল্পনাবিহীন। তারা অনেক ভালো মানুষ। তবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত, যা হয়ে গেছে হয়ে গেছে দেশের এই ক্লান্তির সময়, আর আর এই বিষয়টা নিয়ে না বাড়াবাড়ি করা হোক, পুলিশদেরকে সুযোগ দেওয়া হোক, আমাদেরকে পুলিশ আমাদের সেবক হয়ে কাজ করবে। আরেকটা কথা বলি, যে কথাটা না বললে নয়, পুলিশ সেবক হয়ে কাজ করবে। পুলিশ পুলিশকে কখনো রাজনীতি ইস্যুতে জড়ানো যাবে না। পুলিশ আসবে, যারা রাজনীতি করবে তাদেরকে তাদের থেকে অনেকটা দূরে থাকবে, তাদের সাথেও কিন্তু চেয়ারে বসবে না। তারপর দেখবেন ইনশাল্লাহ আমাদের দেশের সব ঠিক হয়ে যাবে। একটা থানার ওসি হইতে পারে, এসপি হইতে পারে, সে যদি আসে কোনো প্রোটোকলে সে দাঁড়ায় থাকবে, ঠিক আছে? তাহলে কিন্তু যখন রাজনীতি ব্যক্তির পাশে বসবে না, তাহলে খুব দ্রুত ঠিক হয়ে যাবে, দেখবেন, ঠিক আছে? যখন পাশাপাশি বসে আলাপ আলোচনা করে তখন রাজনীতি ইস্যুতে জড়িত হয়ে যায়। Thank you, ধন্যবাদ। আমরা পুলিশদেরকে সবসময় ভালোবাসি।